হ্যালো আসসালামু আলাইকুম, শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে ছাব্বিশতম দিনে রাতের একটা ছোট্ট ভিডিও বানাইতেছি। তো আপনাদের আমি দেখাবো যে রাতে মুরগি কীভাবে থাকে। তো আসলে আপনারা দেখতে পাচ্ছেন মুরগিগুলো আমি বাঁশ বেঁধে দিছি, সেই বাঁশের উপর দিয়ে আসলে বসে আছে। তো প্রচুর পরিমাণে গরম রাতে, তো সেক্ষেত্রে আমি বড় তিনটা ফ্যান দিয়ে দিছি। তো আসলে এই গরমে মুরগির প্রচুর সমস্যা হয়, তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই, আমি গত ভিডিওতে আলোচনা করছি যে কিভাবে মুরগির মুরগিকে সুস্থ রাখা যায়, কিভাবে আপনারা কৃত্রিম বাতাসের ব্যবস্থা করবেন, অর্থাৎ কিভাবে আপনারা ইলেকট্রিসিটি ব্যবহার করে মুরগির ঘরকে ঠান্ডা রাখবেন, তো সেটাই আলোচনা করছি। তো এখন আর সেদিকে আলোচনা করব না, এখন হচ্ছে মুরগির রাতে কি অবস্থায় আছে আমি সেটা নিয়েই কথা বলবো। তো রাতে প্রচুর পরিমাণে গরম, তো সে একই কথাই বলা চলে। তো আপনারা যারা খামারি আছেন এরা অবশ্যই সচেতন থাকবেন, মুরগির কখন কি অবস্থা আছে সে অবস্থা সে অবস্থা অবশ্যই নোটিস করবেন। কারণ অনেক খামারি আছেন আসলে তেমন একটা টেক কেয়ার করেন না। আসলে মুরগির ঘরে আপনার মিনিমাম আপনার প্রতিদিন দশ বারো বার ঢুকতে হবে। তো মুরগির মুরগিকে দেখতে হবে, মুরগিকে অ্যানালাইসিস করতে হবে যে আসলে মুরগি এখন কি অবস্থায় আছে, মুরগির কোনো সমস্যা হইল কিনা, মুরগি ঠিকঠাক আছে কিনা। তো সর্বোপরি আপনার সব সময় আপনার হান্ড্রেড পারসেন্ট সতর্ক থাকতে হবে যে আপনার মুরগিরগুলো এখন কি অবস্থায় আছে, সব সময় পর্যবেক্ষণ করতে হবে। আসলে মুরগিগুলাকে পর্যবেক্ষণের মধ্যে না রাখলে মুরগিগুলাকে কিন্তু আপনি ঠিকঠাক রাখতে পারবেন না। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই মুরগির ভালোভাবে যত্ন নেবেন। তো যত্ন ছাড়া কোনো কিছুই ভালো ফলাফল আশা করা যায় না। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন সর্বাধিক মুরগির খেয়াল রাখার জন্য। মুরগিকে সুস্থ রাখতে হলে অবশ্যই মুরগিকে টেক কেয়ার করতে হবে। তো মুরগিকে অবশ্যই পর্যবেক্ষণের মধ্যে রেখেই হচ্ছে মুরগিকে লালন পালন করতে হবে, তাহলে আপনারা মুরগির ভালো একটা রেজাল্ট পাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি বড় একটা স্ট্যান্ড ফ্যান দিয়ে দিছি, এবং হচ্ছে আমার স্ট্যান্ড ফ্যানের মতোই হচ্ছে পাকিস্তানি বড় যে হাই স্পিডের খাসি ফ্যান আছে, তো সেগুলো আমি দিয়ে দিছি দুইটা। তো আরও কিছু ফ্যান লাগাবো, আসলে ফ্যানগুলো আমি আনবো কাল পরশু। তো আপনাদের যাদের খামার আছে অবশ্যই আপনারা সচেতন থাকবেন যাতে আপনার খামারে তেমন কোনো সমস্যা না হয়।
আসলে যারা সতর্ক থাকেন তাদের তেমন কোনো সমস্যার সম্মুখীন হতে হয় না, তাদের তেমন কোনো সমস্যার সম্মুখীন হতে হয় না, তারা আসলে খুব ভালোভাবেই খামারটি পরিচালনা করতে পারেন। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা সর্বদা সচেতন থাকবেন যাতে মুরগির তেমন সমস্যা না হয়। আর অবশ্যই বারবার বলতেছি, আপনারা যারা খামারি আছেন অবশ্যই মুরগিগুলাকে ভালো একটা পর্যবেক্ষণের মধ্য দিয়ে হচ্ছে মুরগিগুলা লালন পালন করবেন। তো ভিডিওটি আর বেশি বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। আল্লাহ হাফিজ।